তো এই যে আমার খাবার নিয়ে বসে গেছি, আন্ডা আন্ডা খেয়ে দেখি কেমন আছে। খুবই তাড়াতাড়ি রান্না হয়েছে, তাই না? খুব শর্টকাট, 10:30টায়। আর এখন বাজতেছে কয়টা? 10:30টায় বলছো, এখন কয়টা বাজে?
11টা।
11টার উপরে বাজে। তো প্রায় অলমোস্ট এক ঘন্টা, মানে 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগছে বিরিয়ানিটা রান্না করতে পুরো।
না, আমারে প্রচুর দিয়ে দিছে।
কি দরকার বাইরে খাওয়ার? কোনো দরকার আছে? আনহেলদি।
একদম না।
একদমই না, অসাধারণ।
বাইরেরটার কোনো ভেল নাই,
কোনো টেস্টিং সল্ট নাই, কোনো বাজে মশলা নাই, একদমই ঘরোয়া উপায়ে ঘরোয়া মশলা দিয়ে রান্না করা হয়েছে।
মাটন এটা একই কোয়ালিটি হয়েছে কিন্তু, সেম।
এর চেয়ে ভালো আর কিছুই নাই। তো খেলে এভাবে খাওয়া উচিত। আর অবশ্যই এক্সারসাইজ করতে হবে, এক্সারসাইজ না করলে এভাবে খাওয়া যাবে না। আমি এক্সারসাইজ করি, তাই একটু একটু মানে খাই। শরীরটা তো আগে, তাই না? শরীরটাকে ভালো রাখতে হবে। সবাই ভালো থাকবেন। টাটা।